শুভেচ্ছা ও স্বাগতম। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন নড়াইলে সেনাবাহিনী একটা অত্যাধুনিক স্নাইপার রাইফেল উদ্ধার করেছে, আর সেইটা ইউনূসের প্রপাগান্ডা বাহিনী অত্যন্ত মেটিকুলাসলি প্রচার করছে। ছাত্রলীগের কর্মীর বাসা থেকে স্নাইপার রাইফেলটি উদ্ধার হয়েছে। প্রকৃতপক্ষে সত্য কি? চলুন আমরা একটু দেখি সত্যটা কি। যে স্নাইপারটি উদ্ধার হয়েছে সে বিষয়ে বলবো, তার আগে একটা বিষয় দেখি। জুলাই সন্ত্রাস চলাকালীন সময়ে খুলনায় যে প্রচার সেল গঠন করা হয়েছিল, সেই প্রচার সেলের কয়েকজনের নাম আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। সেটা হলো, নাম দেওয়া হয়েছিল the red July Khulna অঞ্চল প্রচার সেল। সেখানে এক নম্বরে সুমাইয়া সুলতানা, দুই নম্বরে nahid islam, তিন নম্বরে মেহেদি তরফদার, চার নম্বরে তানজিম তুর্য, পাঁচ নম্বরে এস এম মাশরাফি, ছয় নম্বরে ফাতেমাতুজ জোহরা, সাত নম্বরে মোহাম্মদ সোহান মোল্লা। নামটা একটু মনে রাখবেন, মোহাম্মদ সোহান মোল্লা। এই ছিল জুলাই সন্ত্রাসের সময় প্রচার সেলের অন্যতম সাত নম্বরে দায়িত্ব ছিল মোহাম্মদ সোহান মোল্লা, যে খুলনা একটি কলেজে পড়াশোনা করে। এখন আসেন, সেনাবাহিনী যে ইয়েটি উদ্ধার করেছে, স্নাইপারটি অত্যাধুনিক পয়েন্ট ফোর পয়েন্ট ফাইভ ক্যালিবারের অত্যাধুনিক যে অস্ত্রটি উদ্ধার করেছে, সেইটাতে আমরা একটু নজর দেই। সেখানে বলা হচ্ছে যে স্নাইপারটি, আতাহার হাওলাদার আপনি কি দেখতে পাচ্ছেন? নিউজে বলা হচ্ছে নড়াইলে সেনাবাহিনীর অভিযানে স্নাইপার রাইফেল উদ্ধার।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি।
তার বিস্তারিত বলা হচ্ছে, আহ রোববার গভীর রাতে নড়াইলের কালিয়া উপজেলার পুরুলিয়া গ্রামে অভিযান চালিয়ে সোহান মোল্লা নামের ছাব্বিশ বছর বয়সে এক শিক্ষার্থীর বাড়ি থেকে উন্নত মানের স্নাইপার নাইট্রো রাইফেল উদ্ধার করেছে সেনাবাহিনী। সোহান মোল্লা ওই গ্রামের আব্দুল কালাম মোল্লার ছেলে। পারিবারিক সূত্রে জানা যায় সে একটি খুলনার কলেজে পড়াশোনা করে এবং এই স্নাইপার টেলিস্কোপিক সাইট আছে, অর্থাৎ সামনে তার টেলিস্কোপ আছে যেটা দিয়ে দূরে লক্ষ্যবস্তু নির্ধারণ করার জন্য, এবং এর ভিতরে সাইলেন্সার যুক্ত করা আছে যাতে ফায়ার করলে আওয়াজ না হয়, সেটাও কিন্তু এই স্নাইপারে দেওয়া আছে, যা অত্যন্ত অত্যাধুনিক একটা স্নাইপার রাইফেল। তো এইটা সোহান মোল্লার বাড়িতে কিভাবে আসলো সেটা হলো এখন বড় প্রশ্ন। সেনাবাহিনী জানায় টেলিস্কোপিক সাইট সাইলেন্সার যুক্ত ফোর পয়েন্ট ফাইভ ক্যালিবারের স্নাইপার নাইট্রো রাইফেলটি দিয়ে অবৈধভাবে ব্যবহার করে স্থানীয় বাসিন্দাদের মুখে হুমকির মুখে ফেলেছিল অভিযুক্ত সোহান মোল্লা। তো এখন আসেন, এই যে সোহান মোল্লা, সোহান মোল্লার বাড়ি থেকে আপনারা যে দেখতে পাচ্ছেন অত্যাধুনিক স্নাইপার রাইফেলটি, এইটা দিয়ে কিন্তু জুলাই সন্ত্রাসের সময় গুলি চালিয়ে সামনে পুলিশের সামনে ঠেলে দিয়ে পিছন থেকে গুলি করে হত্যা করেছিল এই সোহান মোল্লারা, পরিকল্পিতভাবে ইউনূসের পরিকল্পিত ডিজাইনের অংশ হিসাবে। এই স্নাইপার রাইফেলের গুলিগুলো দেখেন কত বড়, ফোর পয়েন্ট ফাইভ ক্যালিবারের গুলিগুলো, অ্যামুনেশনগুলো কত বড় দেখেন, এবং এক একটা বুলেট, এই যে সামনে পুরা অ্যামুনেশনটি অর্থাৎ ইয়েটি অ্যামুনেশনটি, সাথে বুলেটগুলো দেখা যাচ্ছে। কত ভয়ঙ্কর! অর্থাৎ এটা যার গায়ে লাগবে সে কিন্তু আর বেঁচে থাকার, মানে যেদিক দিয়ে লাগবে সেদিক দিয়ে ছিদ্র হয়ে বের হয়ে যাবে। এইটা অলমোস্ট এক কিলোমিটার পর্যন্ত দূর থেকেও কিন্তু এক স্পেসিফিক টার্গেটে হিট করতে পারে এই রাইফেলটি। আমরা তথ্য বিশ্লেষণ করে যা পেলাম, আমাদের অনুসন্ধান যা বলে, এই রাইফেলটি রাইফেলটি সে ক্ষমতা, এবং এই রাইফেলটি যখন ফায়ার করা হবে আশেপাশে তেমন একটা মানুষ শুনবে না, যেহেতু এর সাথে সাইলেন্সার পাইপটি যুক্ত আছে। তাহলে দেখেন উপরে একটা ডট সাইট, অর্থাৎ একটা ডট সাইট মিনস যেটা দূরবীন, যেটা দিয়ে আপনি রাতে এবং দিনের বেলা সুনির্দিষ্ট টার্গেটে আপনি টার্গেট করে ফায়ার করতে পারবেন, এটা অনেক মূল্যবান। পাশাপাশি সাইলেন্সারটা এটাও অনেক মূল্যবান, যেটাতে আওয়াজকে কন্ট্রোল করে। এই জিনিসগুলো কিন্তু সংযোজিত আছে এই স্নাইপার রাইফেল রাইফেলটিতে। এখন প্রশ্ন হলো, এই একটা ছাত্র যে জুলাই আন্দোলনের সমন্বয়ক, এখানে স্পষ্ট করে আপনাদেরকে আবারও দেখাই যে প্রচার সেলের মোহাম্মদ সোহান মোল্লা সাত নম্বরে রেড জুলাই খুলনা অঞ্চলের সাংগঠনিক প্রচার সেলের দায়িত্বে ছিল এই সোহান মোল্লা, এবং এই সোহান মোল্লার বাড়িতেই কিন্তু এটি পাওয়া যায়। ফলে স্পষ্টত প্রতীয়মান হয় যে এই সোহান মোল্লারা, এই ছাব্বিশ বছর বয়সী এই যুবক সোহান মোল্লারাই সেদিন জুলাই সন্ত্রাসের সময় নিরীহ ছাত্রদেরকে গুলি করে মেরেছিল, যা স্পষ্ট প্রমাণ বহন করে। আমার সাথে যুক্ত আছে সাংবাদিক আতাহার হাওলাদার। আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন আসলে?
ধন্যবাদ আপনাকে। এই কথাটা পাঁচই আগস্টের আগে থেকে আমরা যখন বলতেছিলাম বিভিন্ন সময়, আপনার কাছে মনে আছে আমরা কয়েকটা লাইভ করেছিলাম, সেখানে যাত্রাবাড়ির এক ছেলে বারবার বলতেছিল যে একটা মাদ্রাসা থেকে বারবার গুলি করা হচ্ছিল এবং সেখানে কিন্তু স্পষ্ট যে পুলিশ যেদিকে আছে ঠিক সেই দিকে নয়, ঠিক তার উল্টা দিক থেকে আর সাইড থেকে কর্নার থেকে গুলি করে মারা হচ্ছে। তার মানে হচ্ছে আমরা যে এই গত এক বছর ধরে প্রায় প্রায় দশ থেকে এগারো মাস আমরা বারবার বলে আসছি যে এই জুলাই সন্ত্রাসটা একটা মেটিকুলাস প্ল্যানের মাধ্যমে ইউনুস ঘটিয়েছে এবং এখানে আন্তর্জাতিক মানের এই স্নাইপার রাইফেল ইউজ করা হয়েছে, ইউজ করে ছাত্রদেরকে এবং সাধারণ মানুষদের বাচ্চাদেরকে হত্যা করে সেই হত্যার দায়ভার চাপানো হয়েছে শেখ হাসিনার উপরে এবং তার মাধ্যমে কিন্তু একটা সরকার পতনের মেটিকুলাস ডিজাইন করা হয়েছে আমেরিকার সহায়তা এবং বলবো এনএসআইডি বা জর্জ সরোসের সহায়তায়। এবং এটা যে আন্তর্জাতিক একটা চক্রান্ত, আন্তর্জাতিক একটা সন্ত্রাসবাদ, এটা কিন্তু এখন দিনের আলোর মতো প্রমাণিত। আজকে এই রাইফেল বের হওয়ার মাধ্যমে কিন্তু এটা একদম দিনের আলোর মতো প্রকাশ পেয়েছে যে এই স্নাইপার রাইফেল জুলাই সন্ত্রাসে ব্যবহৃত হয়েছে এবং এই সমন্বয়ক নামক এই জঙ্গিরাই কিন্তু এই স্নাইপার রাইফেল ব্যবহার করেছে এবং তাদের সাথে ছিল লস্করে তৈয়বাহর মতো পাকিস্তানি যে জঙ্গি সংগঠন, তারা এর সাথে জড়িত ছিল। এবং আমার কাছে এখন একটা জিনিস ধারণা যে ভারতের যে কাশ্মীরে যে পেহেলগামে যে আক্রমণ, যে অ্যাটাক, সেই অ্যাটাকের সাথে এই লস্কর তৈয়বা এবং বাংলাদেশের যে জঙ্গিবাদ সেখানে জড়িত আছে বলে আমার মনে হচ্ছে।
হ্যাঁ, সুন্দর বলেছেন যে দেখেন স্পষ্ট করে তাদের নাম পাওয়া যাচ্ছে, সমন্বয়ক নামক জঙ্গিদের নাম কমিটিতে পর্যন্ত পাওয়া যাচ্ছে। তাদের বাড়ি থেকে স্নাইপার উদ্ধার হচ্ছে, শুধু একটা নয়, আরো অনেকগুলো স্নাইপার আমরা জঙ্গিদের হাতে দেখেছি, সেগুলো এখন উদ্ধার হয়নি। আশা করি সেনাবাহিনী অতি সত্বর এগুলো উদ্ধার করে জনসম্মুখে নিয়ে আসবে। আসলে এই হত্যাকাণ্ডের সাথে কারা কারা জড়িত ছিল, ইউনুস যে জড়িত ছিল, ইউনুস যে পরিকল্পনা, সেটা কিন্তু ইউনুস নিজেও স্বীকার করেছে এবং প্রতিটা তথ্য প্রমাণে কিন্তু বের হয়ে আসছে। এবং এই জন্য পোস্টমর্টম রিপোর্টটা পর্যন্ত করতে করতে দেয়নি। যারা নিহত হয়েছে তাদেরকে মাটি চাপা দেওয়া হয়েছে কোনো রকম পোস্টমর্টম ছাড়াই। এখন আপনি সেদিন দেখেছেন কবর থেকে একজনের লাশ উত্তোলন করে সেখানেও কিন্তু একটা বুলেট পাওয়া যায় স্নাইপারের, সেটা আমরা একটা প্রতিবেদনে দেখিয়েছিলাম। এখন দেখা যাক এর পরিণতি কি হয়, কতদূর এগিয়ে। ধন্যবাদ প্রিয় দর্শক সবাইকে, আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।